আওয়ামী লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই। দেশ চালায় গেছে শেখ হাসিনা, তারা দেশে আনেন। ওই শেখ হাসিনা ষোলো বছরে এমন দর্শিত হয় নাই। এই শেখ হাসিনাকে পেচিস বলতে বলতে আজকে দেশটাই পেচিস হয়ে গেছে। এই উগ্রবাদী দলদের বিচার করার জন্য আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে কোনো দলকে ওদেরকে খুঁজে বাউ করা যাবে না।
আর এজন্যই তারা মনে করেন শেখ হাসিনার কামব্যাক সুনিশ্চিত।
সকলের মনে একটাই প্রশ্ন, তাহলে কি হাসিনা আবার বাংলাদেশে ফিরতে চলেছেন? আর এই পরিস্থিতির মাঝেই বার্তা দিলেন মুজিব কন্যা হাসিনা। অডিও বার্তায় আওয়ামী লীগের আক্রান্ত কর্মীদের সঙ্গে কথা বলেন, তাদের আশ্বস্ত করেন, তাদের পাশে আছেন প্রধানমন্ত্রী, এই বার্তা দেন। তিনি ঠিক সকলের ব্যবস্থা করে দেবেন বলেও জানান, আক্রমণকারীদেরও বিচার করবেন বলে জানান তিনি।
আপনার অপেক্ষায় আছে, আপনি দেশে চলে আসেন।
হ্যাঁ, আমি আসবো, আসি, আমি ব্যবস্থা করবো, আপনি চিন্তা করেন না।
আমি আমি শেখ মুজিবুরকে খুব ভালোবাসি, নৌকাকে খুব ভালোবাসি। এই ভালোবাসার কারণে আমার এই অবস্থা।
ওরা মানুষের জাত না, ওরা মানুষের জাত না, ওর মধ্যে কোনো মনুষ্যত্ব নাই।
বাংলাদেশের জনতা, একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাইকো গতি, শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি।
সে তো টাকার অভাব নাই, সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্রপত্রিকা হায়ার করে সেখানে নানা ধরনের অপপ্রচার ছড়াচ্ছে। আর যত হত্যাকাণ্ড খুন করে সব দোষ আওয়ামী লীগের। পুলিশ মারে, এটা তো তাদের সমন্বয়ক আসিফ নিজেই বলেছে পুলিশ হত্যা করেছে, বিএনপি নেতা বলেছে সে পুলিশকে মেরেছে, এমনকি ইসলামী আন্দোলনের নেতাও বলেন উনিও পুলিশকে মেরেছেন।
গুরুতর অভিযোগ উঠছিল একাত্তরের ইতিহাসকে মুছে দিতে সরকারের সব ধরনের আয়োজন চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস রিসেট বাটনের যে কথা উচ্চারণ করেছিলেন তা নিয়ে নানান ধরনের গবেষণা চলেছে, বিশ্লেষণ চলেছে। এখন আর কোনো ধরনের ইঙ্গিত বা বিশ্লেষণের প্রয়োজন নেই। খোদ সরকারের উপদেষ্টারা সরাসরি বলছেন তাদের কাছে একাত্তরের চেয়ে সম্ভবত চব্বিশের চেতনায় বড়।
একাত্তর আর চব্বিশ কি এক কাতারে আসতে পারে?
আমি একজন শিক্ষক হিসেবে একদম দৃঢ়তার সাথে বলতে চাই, এটি কোনোভাবেই সম্ভব না। একাত্তর আমার অস্তিত্ব, আমার দেশ, আমার জন্ম, আমার আইডেন্টিটি। আইডেন্টিটির সাথে কখনো কোনো কিছুর কম্প্রোমাইজ হয় না। আপনি কোনোভাবেই একাত্তর এবং চব্বিশকে এক কাতারে আনতে পারেন না।
যে দেশ যেদিকে যাচ্ছে, এই আলোচনার মাধ্যম থেকে এমন কথা উঠে আসতে পারে যে শেষমেশ সেনা মানে সেনা শাসনভার দেশে চলে আসতে পারে বাংলাদেশে।
বাংলাদেশের সেনা দপ্তরে বিশেষ কয়েকটি পরপর বৈঠক হয়েছে, যেখানে সভাপতিত্ব করেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বেশ কিছু সেনাকর্তা উপস্থিত ছিলেন। তবে কি বাংলাদেশের সেনা শাসন জারি হতে চলেছে নাকি জরুরি পরিষেবা চালু হতে চলেছে, এমনটাই খবর উঠে আসছে আন্তর্জাতিক মহল থেকে।
সেনা শাসনের দিকে আরও এক ধাপ কি এগিয়ে গেল বাংলাদেশ? কালকে গভীর রাতে সেনাপ্রধান বাংলাদেশের একটি মিটিং ডাকলেন। মিটিংয়ে বিভিন্ন স্তরের সেনাবাহিনীর প্রধান কর্তারা কিন্তু উপস্থিত ছিলেন এবং পাকাপাকিভাবে বাংলাদেশের বর্তমান ইমেজ কিভাবে পুনরুদ্ধার করা যায় তা নিয়ে কিন্তু একটি হাই ভোল্টেজ মিটিং চলল ঘণ্টাখানেক।
গণ অভ্যুত্থানের পরে সেনাবাহিনীকে জন সব শালারা বাটপার।
কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই।
আমরা তো এই রাস্তা দায়িত্ব দিতে চাই নাই, আমরা তো আমাদের তো ঠেলে আনা হয়েছে, মানে হচ্ছে যে তোমরাই নেতৃত্ব দাও, আমরা তোমাদের সাথে আছি।
গতরাতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হান্নান মাসুদকে গণধোলাই দিয়েছে BNP নেতাকর্মীরা, যা নিয়ে রাজনৈতিক দলগুলোকে দায় স্বীকার করার হুঁশিয়ারি দিয়েছে সমন্বয়করা।
অথচ জুলাইয়ে যে প্ল্যাটফর্ম সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা ছাত্রলীগই হয়ে উঠতে চান এবং সে পথেই এগুচ্ছেন।
ভিপি নূর সমন্বয়কদের সাহায্যকারী এক অন্যতম হাতিয়ার ছিলেন। গতরাতে হান্নান মাসুদকে গণধোলাই দেওয়ার পর কোনো কারণ ছাড়াই ভিপি নূরের বিরুদ্ধে মামলা করেছে তথাকথিত এই সমন্বয়করা, যা নিয়ে বেশ উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন।
এই যে ছাত্র সমন্বয়করা, হাসনাত সার্জিসরা, আমার ধারণা তাদের ক্যারিয়ার, পলিটিক্যাল ক্যারিয়ার অঙ্কুরেই শেষ। এটা একেবারে আমার ব্যক্তিগত ধারণা। শতাধিক গাড়ি নিয়ে বড় বড় কথা বললেই রাজনীতি করা যায় না। সেনাপ্রধানের বিরুদ্ধে বৈপ্লবিক কথাবার্তা বললেই রাজনীতির শক্ত ভূমিকা পালন করা যায় না। মানুষ এখন অনেক সচেতন।
ছাত্ররা আপনাদের পেটের উপর আঘাত দিচ্ছে, পেটের উপরে লাথি দিতেছে ছাত্ররা। আপনারা কি ছাত্রদের সাথে একমত? না, আমরা একমত না।
নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, নতুন আশার কথা বলা হচ্ছে, নতুন স্বপ্নের কথা বলা হচ্ছে। সরকারের কাছ থেকে কিংবা সরকারের শুভাকাঙ্ক্ষী যারা, তাদের কাছ থেকে নতুন কিছুই আমরা পাচ্ছি না জাতি হিসেবে, সেটাই আমাদের দুর্ভাগ্য।
ঢাকা থেকে উড়োজাহাজে সৈয়দপুর, সেখান থেকে গাড়িবহরে পঞ্চগড়ের বিভিন্ন উপজেলা সফর। সোমবার এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলমের এই শোডাউন চোখে পড়েছে সবার, প্রশ্নও জাগিয়েছে মনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে সমালোচনাও। তাসনিম জারা মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে সার্জিসের প্রতি তিনি লেখেন, তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই, ধার করে চলতেছে। এই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে, তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক।
ভাবি অনেক এক্সাইটেড, শোনো, মাটির ব্যাংকটা ভাঙছি, আর বাইন্দরের দুয়ারটার ভিতরে একটা বাঁশের খুঁড়ি আছে, এটার ভিতরে আর একটা ব্যাংক বানাইছি, দোনোটা খুললা ভাঙ্গা যা হয় তোমার দিয়া দেবো। একটা হেলিকপ্টার ছাড়া তুমি আসবা, তুমি মুসলিমের বউয়ের একটা ব্লুটুথ দেব, শোডাউন দেখাইতে হবে, জাতি এটা ছাড়া খায় না। হ্যাঁ, ভালো ভালো কথা জাতি খায় না, শোডাউন লাগবে, শোডাউন।
বাংলাদেশের রাজনীতি মূলত শোডাউনের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি নিজের ক্ষমতা প্রদর্শনের রাজনীতি। এই কথাটা অবশেষে নতুন রাজনীতিবিদ সার্জিস আলম এক অর্থে একেবারে প্রকাশ্যে স্বীকার করে নিলেন এবং গড্ডালিকা প্রবাহে যে তারাও গা ভাসাচ্ছে এবং এই গা ভাসানো যে অপরাধ নয়, গা না ভাসালে সবার জামানত বাজেয়াপ্ত হবে, সেই ব্যাপারগুলো স্পষ্ট করে বলে দিলেন। অভিনন্দন সার্জিস আলম। বাংলাদেশের চলমান রাজনীতির গড্ডালিকা প্রবাহে যে আপনি গা ভাসাতে চাইছেন এবং গা ভাসিয়ে দিয়েছেন, ক্ষমতা প্রদর্শনের রাজনীতি করতে চাইছেন, ইচ্ছা করলেই যে মুখে বড় বড় কথা বলে ভোটে নামলে সেই ভোটে জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, সেই সহজ সরল স্বীকারোক্তির মাধ্যমে আপনি অনন্য একটা নজির স্থাপন করলেন।
এনসিপি ডাস্টবিনে যাবে, এই এনসিপি বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না। আপনি নড়াইলে যান, আপনি তেঁতুলিয়া যান, আপনি বেনাপোল যান, আপনি কক্সবাজার যান, এদের একটা লোকও পাবেন না যারা এদেরকে সমর্থন দিচ্ছে। এমনকি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তারাও এখন এনসিপি যুক্ত হচ্ছে না, কারণ তারা জানে এটা বাংলাদেশের রাজনীতির জন্য না, এটা বিদেশি রাজনীতিকে প্রতিষ্ঠার জন্য তারা করছে। অতএব বাংলাদেশকে খাদের কিনারে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংসের জন্য, বাংলাদেশের মানবতাকে ধ্বংসের জন্য, ধর্মীয় অনুভূতিকে ধ্বংসের জন্য তারা যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়াকে আমরা এখন থেকে প্রতিহত করতে চাই।
হাসনাত এবং সার্জিস তাদের দুইজনের একজন মিথ্যা বলে বলেছে। সেনাবাহিনীকে জনগণের সামনে দাঁড় করিয়ে দেওয়ার জন্য একটি গোপন এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছেন।
আপনি যখন আওয়ামী লীগকে না করে দিবেন বা নিষিদ্ধ করে দিবেন, যদি দিতে পারেন আর কি, একটা শক্তিশালী বিরোধী দল তো আপনার লাগবে। আপনি খেয়াল করবেন এনসিপি তরুণদের দল, এনসিপির কিন্তু কোনো পলিটিক্যাল এজেন্ডা নাই, তার একটাই অস্ত্র হতে পারে অ্যান্টি আওয়ামী লীগ পলিটিক্স।
এখন এমন একটা দল গঠন করেছে যে দলটা হয়েছে বয়োবৃদ্ধ, এনজিও এবং আপনার ওই যে শিশু কিশোরদের দল। এই শিশু কিশোরদের দল দিয়ে আপনি তো ভালো কিছু আশা করতে পারেন না। শিশু কিশোরের দল কখন যোগ্য হবে, বাংলার মাটিতে কখন ওনারা রাষ্ট্র গঠন করবে, সেই সময় নির্বাচন দেবে, এইটা তো রাজনৈতিক ক্ষেত্রে হয় না।
সার্জিস আলম সাবেক ছাত্রলীগের নেতা, এখন কিংস পার্টি বলে খ্যাত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। শতাধিক গাড়ি বহর নিয়ে রাজনৈতিক শোডাউন করে বিতর্কের মধ্যে পড়েছেন তিনি। রাজনৈতিক প্রতিপক্ষই নয়, খোদ নিজ দলের নেতাদের প্রশ্নের মুখে পড়েছেন।
গেল সোমবার ঢাকা থেকে উড়োজাহাজে সৈয়দপুর যান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। সৈয়দপুর থেকে তিনি সড়কপথে পঞ্চগড়ের দেবীগঞ্জ যান। তিনি জেলার বেশ কয়েকটি উপজেলা সফর করেন। এ নিয়ে নানা আলোচনার সমালোচনার মধ্যেই এ নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির যোগ্য সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।
এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন বা ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসা স্বাভাবিক বলে মন্তব্য করেছেন তিনি।
বেশি লুট হইতেছে, তো এইটার বিচার কে করবে? আপনি কিসের কিসের ভিত্তিতে সংস্কার করবেন? আপনি কি নির্বাচিত প্রতিনিধি? আপনাকে শুধু উপদেষ্টা, আপনি উপদেষ্টা পদে আছেন। আমরা পরিস্থিতি এই মুহূর্তে কোনো সংস্কার করে দেশের কোনো লাভ নাই।
বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক মতবিরোধ, যদি এই ধরনের পরিস্থিতি চলতেই থাকে তাহলে বাধ্য হয়ে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে, কারণ দেশ তো চালানো লাগবে।
খেল খতম মোহাম্মদ ইউনূসের। অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যৎ আর বেশি দিন নেই। যে কোনো মুহূর্তে বাংলাদেশে নতুন সূর্যোদয় হবে, তারা নতুন স্বাধীনতা দিবস পাবে। এখন শুধু সেনাবাহিনীর অপেক্ষা বাংলাদেশের ক্ষমতা নিজের হাতে নেওয়া। কারণ সেনাবাহিনী আর বাংলাদেশের এই অরাজকতা, এই অত্যাচার, এই নৃশংসতা আর সহ্য করতে পারছে না। তার উপর আবার সেনাবাহিনী কি এবার টার্গেট করছে বাংলাদেশের এই নাবালক উপদেষ্টা।
শেখ হাসিনার ফিরে আসার বার্তা দিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। তাহলে কবে ফিরবেন তিনি, জানাচ্ছেন সহকর্মী Mohammad Sohag Biswas।
India is our tested friend during our liberation war. They supported us when we lost our whole family, father, mother, brother to survive.
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
আওয়ামী লীগ ফেরত আসলে তো কোনোভাবে আমাদের পক্ষে এই দেশে থাকা সম্ভব না।
সংবিধান লঙ্ঘন করে, সেনা আইন লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করার পর
শেখ হাসিনা, যার কামব্যাক ইতিমধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে সর্বমহলে। দেশের রাজনীতিতে একটি বড় ধরনের আতঙ্কর নাম হয়ে দাঁড়িয়েছে এখন বর্তমান আওয়ামী লীগ সংগঠন। দীর্ঘ সাত মাস বিভিন্ন ফোনালাপ, বিভিন্ন কর্মকাণ্ড ব্যক্তিমহল বা বিশেষ মহলে হাস্যকর হলেও বর্তমানে তার দেশে ফেরা এখন বাস্তবে পরিণত হতে চলেছে, যে বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছে না।
আওয়ামী লীগ ফেরত আসলে তো কোনোভাবে আমাদের পক্ষে এই দেশে থাকা সম্ভব না। হয় আমার হাজতে থাকতে হবে, নাহলে আমার বিদেশে থাকতে হবে, নাহলে আমার রাস্তায় মরে পড়ে থাকতে হবে। এটা ছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই।
ভাই আপনারা মাইরে ফেলেন, আমার মাইরে ফেলেন। এই সরকার, এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে? না, আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে?
এই সুশীল বাবুদের হুমকিতে আওয়ামী লীগের কিছু যায় আসে না। বিএনপি, সুশীল, জামাত এক হয়েও এখন বাংলাদেশে কোনো শক্তি নাই আওয়ামী লীগকে ভোটে হারাতে পারবে।
আওয়ামী লীগকে দেখতে চাই, আওয়ামী লীগকে দেখতে চাই, বারবার আমি কইতেছি আওয়ামী লীগকে দেখতে চাই। হাসিনার যে ভালোবাসা মানুষের দিয়েছে কেউ দিতে পারে, আর হাসিনার ভালোবাসা এই বাংলাদেশ থেকে কেউ নিতেও পারবে না।
তবে সত্যি কি দেশে ফিরছেন শেখ হাসিনা? বিষয়টি আরও পাকাপোক্ত করেছে বেশ দুদিন আগে সেনাপ্রধান ও হাসনাত আবদুল্লাহর তর্ক বিতর্ক সূত্র থেকে। তবে সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোনো ব্যক্তিকেন্দ্রিক বা সেনাবাহিনীর প্রতি কোনো ধরনের আক্রমণ করার চেষ্টা করলে তার ফল খুব একটা ভালো হবে না।
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না, তা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি। সেনার প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
এবং সেই সাথে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যেন সমন্বয়কদের মাধ্যমে পূর্ণ বিষয়ে টহল দলও জোরদার করেছে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায়। তবে শুধু সেনাপ্রধান নয়, এছাড়াও দেশের রাজনীতিতে থাকা অন্যান্য রাজনৈতিক দলগুলো জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের দেশ চালানোর কোনো অভিজ্ঞতা নেই, তাই এই সরকার দ্বারা যদি দেশ চলতে থাকে খুব শীঘ্রই গৃহযুদ্ধ হতে পারে।
একটা ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে, একটা অরাজকতা পরিস্থিতির দিকে যাচ্ছে। হয়তো এরকম অবস্থায় চলতে থাকলে গৃহযুদ্ধের দিকেও যেতে পারে এবং সার্বিকভাবে একটা মানবিক বিপর্যয় হতে পারে।
এই দেশ এখন খুব অস্থির অবস্থায় আছে, খুব কঠিন অবস্থার মধ্য দিয়ে এই দেশ চলছে। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, সবাই চোখ কান খোলা রাখবে।
শেখ হাসিনা দিল্লিতে না, বরং বাংলাদেশের সীমান্তের কিছু দূরে কলকাতায়। প্রশ্ন উঠছে, এখন শেখ হাসিনা কেন কলকাতায়, কি তার উদ্দেশ্য? এই অবস্থায় হঠাৎ বাংলাদেশে আসছেন মার্কিন সেনাবাহিনীর উচ্চ স্তরের তিন কর্মকর্তা। কিছুদিন আগে ভারতে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের ভারত সফরের পর বাংলাদেশে মার্কিন সেনা কর্মকর্তা আসার পেছনে রয়েছে কি কোনো অজানা সমীকরণ?
এবং এদিকে শেখ হাসিনাকে কোনোভাবেই আটকানো সম্ভব নয়, এমনটাই জানিয়েছেন দেশের জনপ্রিয় সাংবাদিক খালেক মহিউদ্দিনের সংবাদ প্রচারে সমন্বয়ক সার্জিস। তিনি বলেন, আমরা যেখানেই হাত দিই এবং যেখানেই যাই সব জায়গাতেই ওই আওয়ামী লীগ সংগঠন সমর্থিত।
ভাই আমাদের তো পালাবার পথ নাই, আমরা যেদিকে যাই ঝুলাবে, এটা হচ্ছে রিয়েলিটি ভাই।
এই মুহূর্তে বিগ ব্রেকিং, বাংলাদেশ সেনাবাহিনীর একদম মাথায় যিনি বসে রয়েছেন তার তরফ থেকে সরাসরি বার্তা দেওয়া দিয়ে বার্তা দেওয়া হলো। ঢাকায় বাংলাদেশ সেনাপ্রধানের জরুরি বৈঠকে সেনা আধিকারিকদের কি বলেছেন ওয়াকারুজ্জামান? এক নম্বর, দেশে স্বচ্ছ নির্বাচন করাতে বার্তা সেনাপ্রধানের। সেনাপ্রধান সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে বার্তা দিয়ে দিয়েছেন যে দেশে নির্বাচন করতেই হবে। তিনি আরো বলছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, তিনি বলছেন সূত্র মারফত জানা যাচ্ছে বাংলাদেশে অনভিপ্রেত কিছু ঘটার আশঙ্কা রয়েছে।
সেনাপ্রধান যদি ক্ষমতা হাতে না নেন, যদি রাষ্ট্রপতির হাতে ক্ষমতা অর্পণ না করেন, তাহলে প্ল্যান বি আছে, প্ল্যান সি আছে, ভারতবর্ষ এ কাজ করবেই।
এই মনে করেন ছিনতাই চলতে আছে, এই কোপাকুপি চলতে আছে, মারামারি চলতে আছে, ধরাধরি চলতে আছে, মানুষের উপরে নির্যাতন চলতে আছে। আমাদের অবস্থা তো মনে করেন এখন অনেক খারাপ, অনেক খারাপই যাচ্ছে। এখন যে সাধারণ মানুষ, যে বাচ্চা মনে করেন যে কাম কাজ করে খাইবো, এরকম তো কোনো পরিবেশই নাই।
রাস্তাঘাটে তো গাড়ি চালানো যায় না। এই আমি ভ্যান গাড়ি চালাই, আমি চালাতে পারছি না গাড়ি। রাস্তাঘাটে কিছু লয়ে এলে ধরে ধরে মোবাইল টোবাইল সব কিছু রেখে দেয়, এই অবস্থা। তো মোটামুটি নির্বাচন সরকার আসলে পরিবর্তন একটু হইতে পারে।
প্রিয় দর্শক, দেশের সাধারণ জনগণ ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আস্থা হারিয়ে পুনরায় আবারও শেখ হাসিনার প্রতি আত্মবিশ্বাস নিয়ে দেশ গড়ার স্বপ্ন নিয়ে ব্যস্ত।
আওয়ামী লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই। দেশ চালায় গেছে শেখ হাসিনা, তারা দেশে ওই শেখ হাসিনা ষোলো বছরে এমন দর্শিত হয় নাই। এই শেখ হাসিনাকে পেচিস বলতে বলতে আজকে দেশটাই পেচিস হয়ে গেছে। এই উগ্রবাদী দলদের বিচার করার জন্য আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে কোনো দলকে ওদেরকে খুঁজে বাউ করা যাবে না।
আর এজন্যই তারা মনে করেন শেখ হাসিনার কামব্যাক সুনিশ্চিত।
সকলের মনে একটাই প্রশ্ন, তাহলে কি হাসিনা আবার বাংলাদেশে ফিরতে চলেছেন? আর এই পরিস্থিতির মাঝেই বার্তা দিলেন মুজিব কন্যা হাসিনা। অডিও বার্তায় আওয়ামী লীগের কথা বলেন, তাদের আশ্বস্ত করেন, তাদের পাশে আছেন প্রধানমন্ত্রী, এই বার্তা দেন। তিনি ঠিক সকলের ব্যবস্থা করে দেবেন বলেও জানান, আক্রমণকারীদেরও বিচার করবেন বলে জানান তিনি।
আপনার অপেক্ষায় আছে, আপনি দেশে চলে আসেন।
হ্যাঁ, আমি আসবো, আসি, আমি ব্যবস্থা করবো, আপনি চিন্তা করেন না।
আমি আমি শেখ মুজিবুরকে খুব ভালোবাসি, নৌকাকে খুব ভালোবাসি। এই ভালোবাসার কারণে আমার এই অবস্থা।
ওরা মানুষের জাত না, ওরা মানুষের জাত না, ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই।
বাংলাদেশের জনতা, একটি উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাইকো গতি, শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি।
সে তো টাকার অভাব নাই, সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্রপত্রিকা হায়ার করে সেখানে নানা ধরনের অপপ্রচার ছড়াচ্ছে। আর যত হত্যাকাণ্ড খুন করে সব পুলিশ মারে, এটা তো তাদের সমন্বয়ক আসিফ নিজেই বলেছে, পুলিশ হত্যা করেছে। বিএনপি নেতা বলেছে সে পুলিশকে মেরেছে, এমনকি ইসলামী আন্দোলনের নেতাও বলেন উনিও পুলিশকে মেরেছেন।
গুরুতর অভিযোগ উঠছিল একাত্তরের ইতিহাসকে মুছে দিতে সরকারের সব ধরনের আয়োজন চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস রিসেট বাটনের যে কথা, তা নিয়ে নানান ধরনের গবেষণা চলেছে, বিশ্লেষণ চলেছে। এখন আর কোনো ধরনের ইঙ্গিত বা বিশ্লেষণের প্রয়োজন নেই। খোদ সরকারের উপদেষ্টারা সরাসরি বলছেন তাদের কাছে একাত্তরের চেয়ে সম্ভবত চব্বিশের চেতনায় বড়।
একাত্তর আর চব্বিশ কি এক কাতারে আসতে পারে?
আমি একজন শিক্ষক হিসেবে একদম দৃঢ়তার সাথে বলতে চাই, এটি কোনোভাবেই সম্ভব না। একাত্তর আমার অস্তিত্ব, আমার দেশ, আমার জন্ম, আমার আইডেন্টিটি। আইডেন্টিটির সাথে কখনো কোনো কিছুর কম্প্রোমাইজ হয় না। আপনি কোনোভাবেই একাত্তর এবং চব্বিশকে এক কাতারে আনতে পারেন না।
যে দেশ যেদিকে যাচ্ছে, এই আলোচনার মাধ্যম থেকে এমন কথা উঠে আসতে পারে যে শেষমেশ সেনা মানে সেনা শাসনভার দেশে চলে আসতে পারে বাংলাদেশে।
বাংলাদেশের সেনা দপ্তরে বিশেষ কয়েকটি পরপর বৈঠক হয়েছে, যেখানে সভাপতিত্ব করেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বেশ কিছু সেনাকর্তা উপস্থিত ছিলেন। এবং এখানেই প্রশ্ন উঠছে, তবে কি বাংলাদেশের সেনা শাসন জারি হতে চলেছে নাকি জরুরি পরিষেবা সেখানে চালু হতে চলেছে? এমনটাই খবর উঠে আসছে আন্তর্জাতিক মহল থেকে।
সেনা শাসনের দিকে আরও এক ধাপ কি এগিয়ে গেল বাংলাদেশ? কালকে গভীর রাতে সেনাপ্রধান বাংলাদেশের একটি মিটিং ডাকলেন। সেই মিটিংয়ে বিভিন্ন স্তরের সেনাবাহিনীর প্রধান কর্তারা কিন্তু উপস্থিত ছিলেন এবং পাকাপাকিভাবে বাংলাদেশের বর্তমান ইমেজ কিভাবে পুনরুদ্ধার করা যায় তা নিয়ে কিন্তু একটি হাই ভোল্টেজ মিটিং চলল ঘণ্টাখানেক।
গণ অভ্যুত্থানের পরে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে। সব শালারা বাটপার।
কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই।
আমরা তো এই রাস্তা দায়িত্ব নিতে চাই নাই, আমরা তো রাজনীতিতে এভাবে আসতে চাইনি। আমাদের তো ঠেলে আনা হয়েছে, মানে হচ্ছে যে তোমরাই নেতৃত্ব দাও, আমরা তোমাদের সাথে আছি।
গতরাতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হান্নান মাসুদকে গণধোলাই দিয়েছে বিএনপি নেতা। দলগুলোকে দায় স্বীকার করার হুঁশিয়ারি দিয়েছে সমন্বয়করা।
অথচ জুলাইয়ে যে প্ল্যাটফর্ম সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা ছাত্রলীগই হয়ে উঠতে চান এবং সে পথেই এগুচ্ছেন।
ভিপি নূর সমন্বয়কদের সাহায্যকারী এক অন্যতম হাতিয়ার ছিলেন। গতরাতে হান্নান মাসুদকে গণধোলাই দেওয়ার পর কোনো কারণ ছাড়াই ভিপি নূরের বিরুদ্ধে মামলা করেছে তথাকথিত এই সমন্বয়করা, যা নিয়ে বেশ উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন।
এই যে ছাত্র সমন্বয়করা, হাসনাত সার্জিসরা, আমার ধারণা তাদের ক্যারিয়ার, পলিটিক্যাল ক্যারিয়ার অঙ্কুরেই শেষ। এটা একেবারে আমার ব্যক্তিগত ধারণা। শতাধিক গাড়ি নিয়ে বড় বড় কথা বললেই রাজনীতি করা যায় না। সেনা প্রধানের বিরুদ্ধে বৈপ্লবিক কথাবার্তা বললেই রাজনীতির শক্ত ভূমিকা পালন করা যায় না। মানুষ এখন অনেক সচেতন।
ছাত্ররা আপনাদের পেটের উপর আঘাত দিচ্ছে, পেটের উপরে লাথি দিচ্ছে ছাত্ররা। আপনারা কি ছাত্রদের সাথে একমত? না, আমরা একমত না।
নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, নতুন আশার কথা বলা হচ্ছে, নতুন স্বপ্নের কথা বলা হচ্ছে। সরকারের কাছ থেকে কিংবা সরকারের শুভাকাঙ্ক্ষী যারা, তাদের কাছ থেকে নতুন কিছুই আমরা পাচ্ছি না জাতি হিসেবে, সেটাই আমাদের দুর্ভাগ্য।
ঢাকা থেকে উড়োজাহাজে সৈয়দপুর, সেখান থেকে গাড়িবহরে পঞ্চগড়ের বিভিন্ন উপজেলা সফর। সোমবার এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলমের এই শোডাউন চোখে পড়েছে সবার, প্রশ্নও জাগিয়েছে মনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে সমালোচনাও। শেষ পর্যন্ত এ নিয়ে প্রশ্ন তোলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে সার্জিসের প্রতি তিনি লেখেন, তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই, ধার করে চলতেছি, এটাই হচ্ছে রে, আমার পকেটে মানিব্যাগও নেই। তোমার এই সাদাসিধে জীবনযাত্রার কথা আমাদের অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরও গ্রহণযোগ্য করেছে। কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে, তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক।
ভাবি অনেক এক্সাইটেড, শোনো মাটির বাংছি।
আর বাইন্দরের দুয়ারটার ভিতরে একটা বাঁশের খুঁড়ি আছে, এটার ভিতরে আর একটা ব্যাংক বানাইছি, দোনোটা খুললা ভাঙ্গা যা হয় তোমার দিয়া দেবো। একটা হেলিকপ্টার ছাড়া তুমি আসবা? তুমি মুসলিমের বউয়ের একটা ব্লুটুথ দেব, শোডাউন দেখাইতে হবে, জাতি এটা ছাড়া খায় না। হ্যাঁ, ভালো ভালো কথা জাতি খায় না, শোডাউন লাগবে, শোডাউন।
বাংলাদেশের রাজনীতি মূলত শোডাউনের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি নিজের ক্ষমতা প্রদর্শনের রাজনীতি। এই কথাটা অবশেষে নতুন রাজনীতিবিদ সার্জিস আলম এক অর্থে একেবারে প্রকাশ্যে স্বীকার করে নিলেন এবং গড্ডালিকা প্রবাহে যে তারাও গা ভাসাচ্ছে এবং এই গা ভাসানো যে অপরাধ নয়, গা না ভাসালে সবার জামানত বাজেয়াপ্ত হবে, সেই ব্যাপারগুলো স্পষ্ট করে বলে দিলেন। অভিনন্দন সার্জিস আলম। বাংলাদেশের চলমান রাজনীতির গড্ডালিকা প্রবাহে যে আপনি গা ভাসাতে চাইছেন এবং গা ভাসিয়ে দিয়েছেন, ক্ষমতা প্রদর্শনের রাজনীতি করতে চাইছেন, ইচ্ছা করলেই যে মুখে বড় বড় কথা বলে ভোটে নামলে সেই ভোটে জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, সেই সহজ সরল স্বীকারোক্তির মাধ্যমে আপনি অনন্য একটা নজির স্থাপন করলেন।
এনসিপি ডাস্টবিনে যাবে, এই এনসিপি বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না। আপনি নড়াইলে যান, আপনি তেঁতুলিয়া যান, আপনি বেনাপোল যান, আপনি কক্সবাজার যান, এদের একটা লোকও পাবেন না যারা এদেরকে সমর্থন করছে। এমনকি যারা বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তারাও এখন এনসিপিতে যুক্ত হচ্ছে না, কারণ তারা জানে এটা বাংলাদেশের রাজনীতির জন্য না, এটা বিদেশি রাজনীতিকে প্রতিষ্ঠার জন্য তারা করছে। অতএব বাংলাদেশকে খাদের কিনারে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের জন্য, বাংলাদেশের মানবতাকে ধ্বংসের জন্য, ধর্মীয় অনুভূতিকে ধ্বংসের জন্য তারা যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়াকে আমরা এখন থেকে প্রতিহত করতে চাই।
হাসনাত এবং সার্জিস তাদের দুইজনের একজন মিথ্যা বলেছেন। তারা যে একজন মিথ্যা বলেছে, সেনাবাহিনীকে জনগণের সামনে দাঁড় করিয়ে দেওয়ার জন্য একটি গোপন এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছেন।
আপনি যখন আওয়ামী লীগকে না করে দিবেন বা নিষিদ্ধ করে দিবেন, যদি দিতে পারেন আর কি, একটা শক্তিশালী বিরোধী দল তো আপনার লাগবে। আপনি খেয়াল করবেন এনসিপি তরুণদের দল, এনসিপির কিন্তু কোনো পলিটিক্যাল এজেন্ডা নাই, তার একটাই অস্ত্র হতে পারে অ্যান্টি আওয়ামী লীগ পলিটিক্স।
এখন এমন একটা দল গঠন করেছে যে দলটা হয়েছে বয়ো।